Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন মুসলিম নিজেকে মুসলিম দাবি করেন এবং যথেষ্ট কুফরির মতো বা কাফের হওয়ার মতো, কাফের হইতে হইলে অনেকগুলো শর্ত আছে, ওই শর্তগুলো পাওয়া যায় নাই ততক্ষণ পর্যন্ত তাকে কাফের বলা যাবে না। এটা এটা বললে এটাকে বলা হয় তাকফিরি ফিতনা। এই তাকফিরি ফিতনা ইসলামে হারাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজা কাফফারা আহাদুকুম ফাকাদ বাআ বিহা আহাদুহুমা। একজন মুসলিম যদি আরেকজন মুসলিমকে কাফের বলে তাহলে যে কোনো একজন কাফের হয়ে মারা যাবে। মানে আমি যাকে কাফের বললাম তিনি যদি সত্যিকার কাফের না হন তা আমি কাফের হয়ে মারা যাব। এই জন্য তাকফির করা ইসলামে নিষিদ্ধ, এক মুসলিম আরেক মুসলিমকে কাফের বলা যাবে না। তবে আপনার ভিতরে যদি আমি কুফরি কর্মকাণ্ড দেখি তা আমি বলবো যে ভাই আপনার এই কাজটা কুফরি, তবে আপনাকে কাফের বলবো না। আপনার কাজটা কুফরি কিন্তু আপনি কাফের না। কারণ আপনাকে কাফের এই জন্য বলবো না, কারণ আপনি কুফরি জিনিসটা বুঝতে পারলে আপনি যে কোনো সময় কুফরি থেকে তওবা করবেন, শিরক থেকে তওবা করবেন, তাহলে আপনি আর কাফের হবেন না। এজন্য আপনার কর্মকাণ্ডটা কুফরি কিন্তু আপনাকে কাফের বলা যাবে না। এটা মুসলিমের ক্ষেত্রে। কিন্তু যিনি অমুসলিম তিনি তো কাফেরই, তাকে কাফের বলতে আবার সন্দেহ পোষণ করলে ঈমান থাকবে না। অর্থাৎ মুসলিম ছাড়া যিনি নিজেকে মুসলিম দাবি করেন না তারা সবাই কোরআন সুন্নাহর দৃষ্টিতে কাফের, তারা সবাই মুশরিক।